ওনার সাহায্য তো আমাদের লাগবে না। আমরা এক এক বোনে 500 কোটি টাকার মালিক, উনি কেন আমাদের সাহায্য করবে?
দরকার নাই,
৫,০০০ কোটি টাকার সম্পদ আমার বাবার, ২,০০০ কোটি টাকা আমাদের বাগের ২,০০০ কোটি টাকা তার কাছে। আমি কি ৫০০ কোটি টাকা, আমি কি পাগল তাদের লিখে দিব?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সম্মানিত বন্ধুগণ? বাবার সম্পত্তির উপরে যেমন ছেলেদের হক রয়েছে, তেমন মেয়েদেরও রয়েছে। কিন্তু আমাদের বাংলাদেশ চলচ্চিত্রর একজন খল অভিনেতা, দুর্দান্ত ভয়ঙ্কর খল অভিনেতা ডিপজল, সে তার বোনেদের হক মেরে দিয়েছেন প্রায় 200 কোটি টাকা। 200 কোটি টাকার সম্পদ রয়েছে মনোয়ার হোসেন ডিপজলের বাবার। তার এই ডিপজলের বাবা মারা গেছেন, মা মারা গেছেন। এই ডিপজলের বোনেরা এখন ডিপজলের উপর অভিযোগ এনেছেন যে ডিপজল সহ ডিপজলের ভাইয়েরা তার বোনেদের সম্পত্তি, সব বোনেদের সম্পত্তি মেরে দিয়েছেন এবং বোনেদের কোনো খোঁজ খবর নেয় না। চলেন আমরা এই বোনেদের মুখ থেকেই শুনি আসলে ডিপজল একজন খল অভিনেতা না। চলচ্চিত্র দেখি, ডিপজলের অনেক চলচ্চিত্রে আমরা দেখেছি, আয় হায় উদার মনের মানুষ, দানশীল। চলচ্চিত্র না, বাস্তবও আমরা দেখেছি। আমরা চলচ্চিত্র অনেক সময় দেখেছি অনেককে দান করেন, অনেক দিক সাহায্য সহযোগিতা করেন, অথচ তার বোনেদের সম্পত্তি মেরে দিয়েছেন। আসলে কার ভিতরে কি এটা আমরা বুঝি না। চলেন আমরা তার বোনেদের মুখ থেকে তার কুকীর্তির কথা শুনে আসি।
ওনার সাহায্য তো আমাদের লাগবে না। আমরা এক এক বোনে 500 কোটি টাকার মালিক, উনি কেন আমাদের সাহায্য করবে?
দরকার নাই।
৫,০০০ কোটি টাকার সম্পদ আমার বাবার আছে।
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন।
এখান থেকে আমরা ২,০০০ কোটি টাকা ৪ বোনের মালিক আছে।
আমি এই মিডিয়ার মাধ্যমে বলতে চাচ্ছি, আমার ভাইরা আল্লাহ হেদায়েত দান করুক, আমার ভাইরা আল্লাহ সুবুদ্ধি দেখ।
আমার যদি সম্পত্তির ভাগটা দিতই, এটাই মনে করেন আমার ছেলের ক্যান্সার হয়েছে, আমি কেন ফ্ল্যাট বিক্রি করবো?
ডিপজল ভাইয়ের ছোট বোন হই আমি। তো আমার ভাই আমার সম্বন্ধে ফেসবুকে লিখছে যে আমি পর্দার আড়াল থেকে কেন বের হলাম, ওনার সাথে কেন আমি বসলাম না, তাহলে উনি সমাধান করতেন না, এক গুণ না সাত গুণ দিতেন। আমি যে পর্দা করি, আজ থেকে এত লক্ষ লক্ষ মানুষ আমার মুখটা দেখলে আমার কি কষ্ট লাগতেছে না? কেন আমার আজকে পর্দার আড়াল থেকে বাইর করলো? দেখো ওনার কারণেই তো আজকে আমি বাইরে হয়েছি। তারপর উনি আবার খোঁটা দেয় যে বাইরে হইলো কেন, যে তুমি তো আমার মূল্যায়ন দাও নাই, তুমি তো আমার হকটা দাও না, আমি দিলে তো ভাই আমি আজকে বাইরে হইতাম না। উনি অবশ্যই মিথ্যা কথা বলছে। উনি তো আমাদের নিয়ে কোনো সমাধানে আসেন নাই। আমাদের পুরা ফ্যামিলি না, আমাদের পুরা গোষ্ঠীর মানুষ, যে আমাদের একটা বংশ, পুরা বংশটাই আমরা আমার ভাইয়ের একটা মূল্যায়ন দিই যে ডিপজল, তার আমরা একটা স্থানে রাখছি, সে তো স্থানটা ধরে রাখতে পারে নাই, না দেয় নাই তো দিলে তো মিথ্যা কথা বলবো কেন?
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন।
তো সত্য দেয় না, দিলে তো আজকে আমরা কেস কামারে যাইতাম না, আমরা মহামান্য আদালতের দ্বারস্থ হইতাম না। সে বলছে আইনের মাধ্যমে আমাদের সাথে লড়াই করবে। সে যদি আমাদের দিতই তাহলে ওনার মুখ দিয়েই তো বাইরে হলো, সে আইনের মাধ্যমে আমাদের সাথে লড়াই করবে। তাহলে তো উনি বলতোই যে ওদের সম্পত্তি আমি দিছি। উনি বলছে সাহায্য করছে, ওনার সাহায্য তো আমাদের লাগবে না। আমরা এক এক বোনে 500 কোটি টাকার মালিক, উনি কেন আমাদের সাহায্য করবে?
আমি গত মাসে মামলা দায়ের করছি এবং স্টে অর্ডার সাথে সাথে আমরা করছি। এই কারণে দেরি করলে ওরা আমাদের যেহেতু এখানে খবর পাইছি যে মামলাটার ইয়েতে ওরা সব বিক্রি করা, প্যাকেজ বিক্রি করে দেওয়ার জন্য মূলত এখানে এত কিছু করা। মানে ওর দীপু ভাই পলাতক, এই ছাত্র হত্যা বিভিন্ন কারণে সে পলাতক এবং তার ছেলে মেয়ে, দুই ছেলে, আমার ভাইস্তা ফয়সাল, ওর নামেও ছাত্র হত্যার মামলা আছে। ওরা সবাই বাগুড়া। যদি বিক্রি করে চলে যায় তাহলে তারা মালিকানা করতে পারবো না। তখন আমরা কোর্টে চলে গেছি, একটা মামলা করছি। মামলা করে ওদের জানানোর জন্যই আমরা স্টে অর্ডার করছি যে যেই বিক্রি করুক বা কিনতে আসুক বা এটা যেই করবে, অন্তত ওই লোকগুলা যেন সচেতন হয় যে এখানে আরো মালিকানা আছে।
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন।
এই জন্যই আমরা এটা করছি। পারিবারিকভাবে আমরা অনেকবার বসছি, উনি অনেকবারই অনেক সময় সমস্যায় ছিল। মানে উনি 3 মাস যদি সুস্থ জীবনে থাকে, অসুস্থ জীবনে থাকে 6 মাস 2 বছর, যার কারণে কখনো এককভাবে বসে আমাদের এটা মীমাংসা হয়নি। এটা তো আমাদের হিসাবের বাইরে ভাই। অনেক সম্পত্তি, আমার বাবার 3টা পেট্রোল পাম্প, 2টা হল, সিনেমা হল এবং ব্রিকফিল্ডের অনেক জায়গা, আর ক্যাশ টাকা অনেক ট্রাক বাস ছিল, এগুলি তো বিক্রি করে খাইয়ে ফেলছে। আমরা অংশ পাবো আমার ব্রিকফিল্ডের থেকে অনেক, মানে 40 বিঘা, 4 বোনে 40 বিঘা মিনিমাম ব্রিকফিল্ডের থেকে আমরা হিসাব পাবো। আত্মসাৎ করছে এবং বর্তমানে সে এখনো বাজার রেটে উনি যা ভাড়া দেওয়া আছে সব ওনার কাছেই যাচ্ছে। উনি কখনো বলতে পারবেন না যে একটা গদির ভাড়া কোনো বোনকে এই পর্যন্ত দিছে। একটা গদির বছরে 20 লাখও ভাড়া হয়, 10 লাখও ভাড়া হয়, কোটি টাকাও ভাড়া নেয়।
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন।
আমার যদি সম্পত্তির ভাগটা দিত, এটাই মনে করেন আমার ছেলের ক্যান্সার হয়েছে, আমি কেন ফ্ল্যাট বিক্রি করব? দ্বিতীয় কথা হলো আমার পায়ে এক সাইড অবশ হয়ে গেছে, আমার শুধু টাকার জন্য আমি অপারেশন করতে পারতেছি না। তাহলে আমার যদি দিয়ে দিত তাহলে তো আমার রোডে পাজারো গাড়ি থাকতো, আমার বাড়ি রোডে বাড়ি থাকতো, আমার তো অত পাড়া গায়ে চুরি থাকতে হতো না। ও তো কোনোদিন একটা ফোন দিয়ে একটা খবর নেয় না আমার ভাই। আমার এই ছোট ভাই, আমি অনেক অনেক স্নেহ করে অনেক বড় ই করে যত্ন করে আমি ওরে রাখছি, কিন্তু কোনোদিন আজ পর্যন্ত কোনোদিন আমার একটা ফোন দেয়নি। আমার ছেলেটা যে ক্যান্সার হয়ে বিছনায় অবস্থা, এমনকি গ্রামবাসী আত্মীয় স্বজন কেউ বাকি ছিল না আমার ছেলেকে দেখার জন্য। মসজিদের হুজুরা পর্যন্ত মিলাদ দিয়েছে আমার ছেলের জন্য, কিন্তু আমার ওর পুরো ফ্যামিলি কেউ আমাকে আমার দেখতে যায়নি।
2000 কোটি টাকা, আমাদের বাঘের 2000 কোটি টাকা তার কাছে। আমি কি 500 কোটি টাকা, আমি কি পাগল তাদের লিখে দিব? ডিপজল গাড়ি বাই করছে না, ওইটাই এই টাকা দিয়ে উনি ডিপজল গাড়ি বাই করছে।
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন।
ওনার ইনকামের কোনো কিছুই নাই, তিন ভাই কোনো ইনকাম করে নাই। 23 বিঘা জমি ব্রিকফিল্ডের বিক্রি করে খাইয়ে মরে গেছে। যে ভাই নাকি মার জানাজা পড়ে না, ওই ভাই কি বোনদের দেখবে? আপনার কি মনে হয়? চার বোন আমরা 2000 কোটি টাকার মালিক আছে। এটা নিয়ে বলার কারণ কি, উনি তো অনেক কিছু বলবে, আপনাদের আগেই বলে দিলাম যে উনি যে বলবে আমি পালছি, আমি খাওয়াইছি, ওনার এখানে কিছুই নাই, ওনার ইনকামের কোনো কিছুই নাই। তিন ভাই কোনো ইনকাম করে নাই। আমার বাবার প্রপার্টি ওনারা খাইয়া রাজ করছে, ওইখান থেকে টাকা ওনারা আলাদা বানাইছে। এই রাজবাড়ি বলেন, ফুটবালিয়া বলেন, আর মিডিয়ার জগৎ বলেন, এটা আমার বাবার টাকা দিয়ে সে করছে, ওনার ইনকামের টাকা না। আমরা তো ওনার ইনকামের টাকা চাচ্ছি না। আমার বাবা যা রেখে গেছে ওই সম্পদ থেকে আমরা চার বোন যেটুক মালিক ওটুক আমাদের দিয়ে দিবে। তিন ভাই তিন ভাইয়ের অংশ নেই, ওনার কাছে 2 গুণ 3 গুণ তো আমরা চাই নাই। উনি আমাদের প্রাপ্য আমাদের বুঝাই দেখ, আপনাদের মাধ্যমে আমাদের বুঝাই দেখ, এবং মিডিয়ার সামনে ওপেন উনি বলুক যে হ্যাঁ, খোলার থেকে তোমাদের এত পাখি জমি আমি বুঝাই দিছি, বা পর্বতলের অমুক সীমানা তোমাদের বুঝাই দিছি, এই শেওয়ালের আমরা 5 কাঠা আমি তোমাদের চার বোনরে বুঝাই দিছি, সেটা সে বাপের বেটার মতো বলুক, জনগণের সামনে বলুক যে হ্যাঁ, বাবার প্রপার্টি কল্যাণপুর পাম্পের এত অংশ জমি আমার বোনরা আমাদের 10 কাঠা বুঝাই দিছে।
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন।
এরকম নমুনা আপনারা নেন ওনার কাছ থেকে, কোথায় থেকে আমরা বোনরা খাই ওনাকে দেখাইতে বলেন। এই ভাইটা শেষ পর্যন্ত বেইমানি কেন করবে? আমার ভাই খাইতেছে খাক না, তাহলে সে কেন প্যাকেজ বিক্রি করতে আসছে এখানে? আমরা তো দিব না তাকে প্যাকেজ বিক্রি। যেহেতু প্যাকেজ বিক্রি যেহেতু না হয়, কেউ আর আমাদের সম্পত্তি অলরেডি বিক্রি করে আমার বড় ভাই জালিয়াতি করে 23 বিঘা জমি ব্রিকফিল্ডের বিক্রি করে খাইয়ে মরে গেছে। ওইখানে আমাদের 2 বিঘা অলরেডি ঢুকে গেছে, উনি বিক্রি করছে, ওই দলিল আমাদের কাছে আছে, আমরা সময় মতো কোর্টে এটা সাবমিট করব। এবং 2.5 বিঘা জমি সরকার একর করছে আমাদের ব্রিকফিল্ডের ওইখানে, ওইটা ওনারা লিখিত দিয়ে আনছে যে এখানে কোনো ওয়ারিশ নাই, তিন ভাই 2.5 কোটি টাকা খাইছে। কিন্তু এখন আমরা ওইটাই মামলায় যাব যে ওটা তো ইজমালি সম্পদ, কেউ তো কোনো সাইড থেকে বুঝানো নাই, এখনো কোনো আমাদের বাটোয়ারা হয় নাই,
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
প্রপার্ট সম্পত্তির উপরে কোনো বাটোয়ারা নাই, কে পশ্চিমে গেছে, কে পূর্বে, কে দক্ষিণে, এগুলি কোনো কাওয়া নাই। তাইলে সে যে 2.5 কোটি টাকা খাইয়া গেল, কাটটা খাইছে, আমরা ওইটা মামলায় দায়ী করাবো। কি করছে ডিপজলেরই, ডিপজল এটা সাই দিছে, তুই এক সাইড থেকে বিক্রি করে যান ভাই, আমি তো আছি। ওনারে কিছু টাকা দিছে, উনি করে গেছে। যখন এই যে আসলাম সাহেব এই গত বছরের যে এমপি ছিল উনি কিনছে, আসলাম যখন বলছে তোমার বোনটা তো এটার মালিক, তখন বলছে যে আরে ভাই দেখেন না কত জমি, বোনটা এই সাইড থেকে নিবনি, এটা এক কোনার থেকে আমি বেচলাম, জরুরি দরকার। উনি যে মানে ডিপজল গাড়ি বাই করছে না, ওইটা এই টাকা দিয়ে উনি ডিপজল গাড়ি বাই করছে। যে ভাই নাকি মার জানাজা পড়ে না, ওই ভাই কি বোনদের দেখবে? আপনি কি মনে হয় ওই বোনদের হক তাই সে দিবে ন্যায্যভাবে? এটা কোনোদিনই আশা করা যায় না। তো এখন আমাদের কথা হলো, আমরা যেটুক পাই ডিপজল ভাইয়ের অংশ আমাদের চাই না।
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন।
যেগুলি সে করছে করছে, 40 বছর যে সে আমার বাবার টাকাটা খাইছে, তিন ভাই, আমরা ওইটা একটা মামলা দিচ্ছি কোর্টে। ওইটা কোর্ট বুঝবে ওনার মানে 40 বছরের যে ভাড়াটা ওনারা কোর্টে জমা দিবে। উনি 200 বিঘার উপরে মালিক আছে, হল, পাম্প, ব্রিক ফিল্ড এগুলি সব মিলা। কারণ আমরা এখনো দলিল নিয়ে বসি নেই কোনোদিন বোনরা। আমরা 5,000 কোটি টাকা আমরা আনুমানিক এখন বর্তমান বাজারে ধরছি। 3,000 কোটি টাকার মালিক তিন ভাই আছে, চার বোন আমরা 2,000 কোটি টাকার মালিক আছি। 500 কোটি টাকা বর্তমান বাজারে দাম আছে। আমি কি 500 কোটি টাকা, আমি কি পাগল তাদের লিখে দিব? তারা যদি জাল দলিল কইরা জাল ই দেখায় বলে যে বোনরা লিখে দিছে, একটা বোন আমরা পাগল না যে আমরা টিপসই দিয়ে দিব, তাদের লিখিত দিব। আমাদের বইলা নিতে হবে 2,000 কোটি টাকা, আমাদের বাগের 2,000 কোটি টাকা তার কাছে। এবং এই 40 বছর যে 2,000 কোটি টাকার আমাদের সব রানিং ব্যবসা, আমাদের কিন্তু কোনো খাল জমি নাল জমি এগুলি না, সব প্রপার জমি এবং বিজনেস সব। এগুলি যে বিজনেসের পারপাসে যে টাকাগুলো অ্যাডভান্স এবং ভাড়া নিছে, সব কিছুই আমাদের জানা আছে কোথা থেকে কি নিছে।
ভিলেন তো ভিলেনই, আসলে বাস্তব জীবনেও ভিলেন। আসলে ভাই ব্রাদার, ডিপজল বাস্তব জীবনে একজন ভিলেনই, এটাই তার বোনেদের কথায় বোঝা যায়। ডিপজল আসলে বাস্তব জীবনে একজন ভিলেন। আমরা আগে পরে অনেক কথা শুনেছি যে গাবতলীতে তার অনেক প্রভাব রয়েছে, অনেক প্রভাব রয়েছে। আসলে বাস্তব কি চরিত্র, বাস্তবে কি, এটা তো তার আপন মানুষই ভালো বোঝে। দেখেন তার বোনেরাও তো মুখ খুলতো না আসলে সে কোন প্রকৃতির মানুষ, যদি বোনেদের সাথে এভাবে না করতো, তাই না ভাই ব্রাদার? আসলে ডিপজল যা করেছে, বোনেদের সম্পত্তি মেরে দিয়েছে, এটা দিতে চায় না, বোনেদের হক দিতে চায় না, এটা কি ঠিক? আমাদের ইসলাম ধর্মে তো একেবারেই ঠিক না। ভাই ব্রাদার, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।